আজকে আমি আপনাদের এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে শীত ঢুকতে ভয় পায়। চলুন আপনাদের নিয়ে যাই আমাদের উলের চাদর ফ্যাক্টরিতে, যেখানে শীতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হয় উলের চাদর বানিয়ে। Holy Gift এর খাঁটি উলের চাদর কিভাবে তৈরি হয় তা নিজের চোখে দেখুন। এই চাদর কিন্তু লম্বায় ছয় হাত আর পাশে আড়াই হাত। এই চাদর তৈরি হওয়ার প্রতিটি ধাপে আছে যত্ন, দক্ষতা ও এক গাদা ভালোবাসা। উল স্পিনিং থেকে শুরু করে সবকিছু হয় আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে, তাই চাদরের মান নিয়ে কোনো চিন্তা নাই। রিচ ফাইবার, মোটা বুনন ও নরম টেক্সচারের এই হান্ড্রেড পার্সেন্ট উলের চাদরটি গায়ে দিলে ঠান্ডা বলবে, ভাই আমি হার মেনে নিলাম।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
হুম Holy Gift কিন্তু খুব রিজনেবল মূল্যে এই চাদরগুলো দিচ্ছে, তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, কারণ আমাদের স্টক কিন্তু সীমিত। আর এটা অর্ডার করলে পাচ্ছেন একটি স্ক্র্যাচ কার্ড, যেখানে আপনি এটি দুইবার করার সুযোগ পাচ্ছেন এবং প্রতি ঘষাতে ঘষাতে পুরস্কার জিততে পারছেন। সাথে থাকছে আরও একটি কুপন, যার মাধ্যমে আপনি এই একত্রিশে ডিসেম্বর বাইকের র্যাফেলে থাকতে পারছেন। তাই সময় নষ্ট করবেন না, দ্রুত অর্ডার করুন।